আজকে আমরা আসছি আমাদের এলাকাতে। আমরা অনেক ভিডিও দেখেছি যে ভিডিওতে সবাই কেউ ডিম ভাজতেছে, কেউ মাছ ভাজতেছে। তাই আজকে আমরাও টেস্ট করবো, কারণ রোদের ওয়েদারটা এত বেশি তাপ যে একদম পা ফেলা যাচ্ছে না। তাই পায়ের নিচে আমরা জুতা পরে আসছি, আমরা দুজন আসছি, আমার সঙ্গে আমার ভাতিজা আছে। তাই আমরা আসছি আজকে, আমরাও ডিম করবো, পোস্ট করবো, দেখি কত কত তাড়াতাড়ি হয়ে। আপনি আমাদের সাথে থাকেন, দেখতে পাবেন আমাদের ভিডিওটা। আসেন, আগে আমরা রোদের মধ্যে আমরা প্লেট রাখবো, তারপরে হচ্ছে প্লেটের মধ্যে তেল দিয়ে গরম করতে দেবো। তারপর দেখি কিছুক্ষণ পর আমরা তেলটা গরম হলে পরে আমরা ওর সঙ্গে ডিম ভাজবো। অলরেডি এটা থেকে আমরা প্লেট নিয়ে আসছি, যে প্লেট, এটা এটা স্টিলের প্লেট বলে, তাই না? এদিকে আসেন। এখানে হচ্ছে রোদের পাওয়াটা খুব বেশি হবে, আমরা এখানে রাখবো ফাঁকা জায়গায়। এখানে আর ক্যামেরার কাছে নিয়ে আসেন, যতদূর কাছে আনা যায়। হ্যাঁ, ব্যাগটা ধরেন আপনি। তেল অলরেডি আমরা এখানে প্লেট দিয়েছি, এখানে প্লেটের মধ্যে আমরা একটু তেল দেবো। আমি বাড়ি থেকে তেল নিয়ে আসছি, সয়াবিন সাদা তেল নিয়ে আসছি। এখানে আমি তেলটা প্লেটের মধ্যে দিয়ে দেবো। প্লেটটা অনেকটা গরম হয়ে গেছে, আমরা হচ্ছে এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। এই দেখেন প্লেটটা অনেক গরম হয়েছে, আমরা তেল দিয়ে দিচ্ছি। এবার হালকা করে দেবো, বেশি তেল দেবো না, একটু তেলটার ভিতরে ব্যাগে ঢুকাও। এবার অলরেডি আমাদের তেলটা গরম হয়ে গেছে, আমরা অনেকক্ষণ রোদে ছিলাম, আমরা একদম পুড়ে গেছি। তেল গরম হয়ে গেছে, আমরা ডিম দেবো। এবারে আমরা ডিমটা ধরো, এটা ডিমটা দিয়ে যাবো। ক্যামেরাম্যানের কাছে এসে একটু, আমরা ডিমটা তেলের মধ্যে দিয়ে দেবো। দেখেন তেলটা অনেকটাই গরম হয়েছে, দূরে থাক, একটু দূরে থাক, আমার সবাই দেখা যাচ্ছে। ও দেখা, আমরা এই যে এখানে কিন্তু কোনো ইয়া নাই, একদম রোদের খুব পাওয়ার একদম। এই যে আমরা অলরেডি ডিম দিয়ে দেবো। ডিমটা একটা এখানে রাখি দিই। দেখি হয়তো লবণ ছিল একটু মনে হয়, এটা বের করো। এবার আমরা হচ্ছে ডিমটা দিয়ে দেবো। চাকু ছিল ওই চাকুটা। এবার দেখেন আমরা ডিমটা দিয়ে দেবো এর ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ক্যামেরা দেখাও কাছে। দেখেন এই যে দেখছেন, এই যে কি অবস্থায়, দেখেন এই যে চারপাশ দিয়ে একদম অলরেডি দেখছেন ডিমটা কিন্তু হয়ে আসছে। দেখেন এই যে কি অবস্থা আমাদের অলরেডি। দেখেন এই যে ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি তো অনেক গরম হয়ে গেছে, এই যে গরম প্রায় পোস্ট হয়ে গেছে অলরেডি, দেখছেন ডিমটা পোস্ট হয়ে গেছে। এবার আমি একটু লবণ দেব। লবণ দিয়ে একটু লবণ দিলাম। এবার কিন্তু এটা খাওয়ার উপযোগ্য হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু খাওয়া যাবে। তাই আমি এটা কাটবো। দেখো তো চামচ বের করো, চামচ। আমি অলরেডি এটা কাটবো।
দেখছেন এই যে একবার হয়ে গেছে ডিম। চাকু পাইছো চাকু? এই যে পুরো আমাদের সবাইকে দেখায়ও। আমি কিন্তু এটা এখন খাবো, দেখছেন আমি কিন্তু পুরো মাঠে একদম একদম আমাদের কিন্তু ডিম হয়ে গেছে। রোদে কিন্তু আমি থাকতে পারতেছি না, পুড়ে যাচ্ছি। আমি এটাকে এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক গরম, মানে একদম হয়ে গেছে একবারে, কিন্তু এই দেখছেন একবারে একদম কিন্তু ক্লিয়ার। সবাই করে আজকে, তাই আমি করে দেখালাম সবাইকে। দেখেন এই যে আমি ডিম খাচ্ছি রোদের মধ্যে, অনেক গরম হয়ে গেছে। আমি ওকে দেবো একটু পোস্ট ডিম। সবাই পোস্ট দেখছেন একদম উঠে আসতেছে। চামচটা একটু বড় আন লাগতো, আমার ভুল চামচটা ছোট আনছি। এ নাও শুরু করো, গরম গরম তুমি খাও, তুমি খাও, যাও।
খান।
চামচ ধরো, চামচ ধরো, চামচ ধরো। বিসমিল্লাহ গালে দাও। হ্যাঁ খাও, গালে দাও। গরম গরম কিন্তু, দেহ গরম কিন্তু, হালকা গরম আসছে।
গরম।
হ্যাঁ খাও, সমস্যা নাই। এবার আমি আমার ক্যামেরাম্যানকে একটু দেবো। ধুর ছাই, ক্যামেরাম্যান এখানে চলে আসো, আমি ক্যামেরাম্যানকে দিচ্ছি একটু। বাট দেখছেন কি অবস্থা, অলরেডি আমাদের ডিম কিন্তু পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। আজকে এই প্রথম করলাম, নেক্সট আমরা আবার মাছ ভাজি করে খাবো। গরমে আমি থাকতে পারতেছি না। আমরা এখন মানে গাছের ইসে যাবো, যে আমরা ওখানে আম খাবো। ডিম আমরা অলরেডি ডিম ভাজা শেষ, আমরা ওইখানে যাই আমরা গাছের নিচে যাই খাবো, কারণ এখানে রোদের এত তাপ যে এখানে হচ্ছে বসা যাচ্ছে না। তাই আমরা একদম মানে কি করে গরম দেখে আমি ধরতে পারিনি ভালো করে, আমার হাত লাগে অনেক ব্যথা। এই জন্য আমরা যাচ্ছি গাছের নিচে, ওখানে আমরা ডিম খাবো আর প্লাস আম খাবো। এখানে আমরা আম রেখেছি, আম জাল দিয়ে খাবো। আর ডিম আমরা এখানে ডিম পোস্ট করে নিয়ে আসছি, সেই ডিমটা আর আমটা খাবো ওখানে গিয়ে। চলেন ওখানে যাই। অলরেডি আমরা যে গাছের নিচে আমি একটা কাপড় নিয়ে এসেছি বসার জন্য, চাদর। এখানে আমাদের আম আছে, এখানে ব্যাগটা রাখো। আমরা এই যে অলরেডি ডিম ওটা ওখান থেকে আমরা ভাজি করে নিয়ে আসছি। এত রোদের তাপ, আমরা এখন ঠান্ডা এখানে গাছের নিচে আছে, ছায়া আছে। আমরা এখানে দুটা ডিম করেছি, আমরা সবাই মিলে ডিম খাবো। আর ওখানে আপনারা দেখতে পাচ্ছেন, আসেন এই যে আম খাবো আমরা, ডিম খাবো। ওখানে বসো তুমি, আমরা এখানে রাখতেছি, এই যে এখানে ঘাসের পরে রাখতেছি ডিমটা।
এত রোদ মানে যা কি বলবো বলার বাইরে, মানে একদম গা আমার ঘামে গেছে একদম, টায়ার্ড আমরা হয়ে গেছি। এই যেখানে দেখছেন আম রাখা হয়েছে, এই যে আম, ওইখানে বাটি বের করো, জাল বের করো, জাল আসছে, জাল বের করো।
বড় মধ্যে হ্যাঁ।
ইস, এই যে ঝাল, এখানে ঝাল আছে, আর বিট লবণ আছে, বিট লবণ বের করো। এই যে আমরা বাড়ি থেকে অলরেডি ঝাল বানিয়ে নিয়ে এসেছি, কাছে দেখা হয় ঝাল। এখানে আছে আমাদের বিট লবণ, এখানে বিট লবণ, এই যে আম, আরও আম আছে দুইটা জন্য। এই যে আম আমরা অলরেডি নিয়ে আসছি। এটা জানি না চুরি করতে, অবশ্যই চুরি করে না খেলে তো মজা লাগে না, চুরি করে নিয়ে আসছি কারো কাছ থেকে, এই জন্য সরি। আম খাবো, আগে এই ইয়া খাবো, ডিম খাবো। ডিম খাওয়ার পরে আমরা সবাই মিলে আম খাবো, তিনজন মিলে, ঠিক আছে? হ্যাঁ, এই আমরা ডিম খাবো এখন, সেই ডিম নিয়ে আসছি, সেই ডিম খাবো। ইচ্ছা করে ডিমটা কাটে নেই, ভাগ করে নেই ডিম। দেখা একটু ঝাল আট করে নেই। হে রোদে যে আল্লাহ জানে ভূত না দ্বারা কি হয়, ভয় ভয় লাগছে।